আমরা আসছি র্যাব ভাটার মিঠে ইট, মিঠা যাকে এক নাম্বার না দুই নাম্বার না, দুইটার মাঝখানে যে ইটটা হয় তার নাম বলা হয় মিঠা। এই মিঠা ইটটাও আপনারা দেখেন এক নম্বরের মতনই হুবাহুব সেম কোয়ালিটি, এক নম্বরের মতনই। আপনারা এই মিঠা ইটটাও নিতে পারলে, নিতে যদি পছন্দ হয় আপনারা দেখেন ইটের গাদি খামাল, মিঠা ইটের গাদি, এটা মিঠা ইটের গাদি আপনারা দেখেন। মিঠা ইটটাও আপনার এদের খুব সুন্দর, এটা আপনার মিঠা। মিঠা ইটটাও যদি নিতে চান তাহলে ক্রয় করতে চাইলে পরে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারটায় আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে পরে আমরা আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। দেখেন এটা আমরা ভালোভাবেই আমরা ইট দেখায় দিচ্ছি। আপনাদের দরকার হলে প্রয়োজন পড়লে, আপনাদের এই পছন্দ হলে পরে আপনাদের প্রয়োজন পড়লে আপনারা আগে আসবেন, দেখবেন, দেখি সারি চয়েস মতন যদি হয় তাহলে আপনারা কিনতে পারবেন।